আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পাহাড়ে অধিকাংশ সংঘাতে দায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমের গুজব। পাহাড়ে সব সহিংসতার পেছনে ভয়ঙ্কর আগুন হিসেবে কাজ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজব। কোনো ঘটনা ঘটলে স্বার্থান্বেষী পক্ষ দ্রুত ছড়িয়ে দেয় নানামুখী গুজব, ফলে অস্থির হয়ে পড়ে পরিস্থিতি, লেগে যায় সংঘাত। সম্প্রতি খাগড়াছড়িতে সহিংসতা ঘিরে এমন বিশটি গুজব ছড়ানো হয়। নাগরিক সমাজের দাবি, গুজব প্রতিরোধে শক্ত পদক্ষেপ নেওয়া না হলে পাহাড়ে সংঘাত ঠেকানো কঠিন হয়ে পড়বে। এরপর জানাবো প্রধানমন্ত্রী বা নির্বাহী ক্ষমতা কতটা সীমিত করা যায় সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দেশের রাজনৈতিক পরিস্থিতি ও ভবিষ্যৎ কাঠামো নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, তবে আলোচনায় এই দুই প্রক্রিয়াকে তিনি একটি ভালো ও গুরুত্বপূর্ণ উদ্যোগ বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এদিকে ইলিয়াস কাঞ্চনের মৃত্যুর গুজবে অভিনেতা ছেলের ক্ষোভ। জনপ্রিয় চিত্রনায়ক ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চনের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ভিত্তিহীন তথ্য প্রচারে ক্ষোভ প্রকাশ করেছেন তার একমাত্র ছেলে ও নিসচার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিরাজুল মঈন জয়। আজ এক বিবৃতিতে তিনি বলেন, বাবা বর্তমানে সুস্থ ও চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। জানাবো উপদেষ্টাদের সেফ এক্সিটের দরকার নেই বললেন আসিফ নজরুল। বর্তমানে অনেকেই সেফ এক্সিটের কথা বলছেন, আমি বলতে চাই উপদেষ্টা হিসেবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন নেই, তবে ভয়াবহ রাষ্ট্রকাঠামো থেকে এই জাতির সেফ এক্সিট হওয়া প্রয়োজন। আজ রাজধানীর একটি হোটেলে জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ বিষয়ক জাতীয় পরামর্শ সভায় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো, কেন্দ্রীয় কারাগারে অসুস্থ হয়ে কয়েদির ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু। ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে মিয়াজউদ্দিন ষাট নামের এক কয়েদি অসুস্থ হয়ে পড়লে কারারক্ষীরা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। আজ চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। কারারক্ষী মোহাম্মদ আরমান বলেন, শুক্রবার রাতে কেন্দ্রীয় কারাগারে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে আমরা তার কারা কর্তৃপক্ষের নির্দেশে দ্রুত তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসি। মিয়াজউদ্দিন কেন্দ্রীয় কারাগারে কয়েদি হিসেবে ছিলেন, তিনি ফাঁসির আসামি ছিলেন বলে জানতে পেরেছি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। পাহাড়ে অধিকাংশ সংঘাতে দায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমের গুজব। পাহাড়ের সব সহিংসতার পেছনে ভয়ঙ্কর আগুন হিসেবে কাজ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজব। কোনো ঘটনা ঘটলে স্বার্থান্বেষী পক্ষ দ্রুত ছড়িয়ে দেয় মুখোমুখি নানামুখী গুজব, ফলে অস্থির হয়ে ওঠে পরিস্থিতি, লেগে যায় সংঘাত। সম্প্রতি খাগড়াছড়িতে সহিংসতা ঘিরে এমন বিশটি গুজব ছড়ানো হয়। নাগরিক সমাজের দাবি, গুজব প্রতিরোধে শক্ত পদক্ষেপ না হলে পাহাড়ে সংঘাত ঠেকানো কঠিন হয়ে পড়তে পারে। গেল মাসে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ ঘিরে উত্তাল হয় খাগড়াছড়ি। এই উত্তেজনার মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে আরও ঘোলাটে করা হয় পরিস্থিতি, যাতে মুখোমুখি হয়ে পড়ে পাহাড়ি বাঙালি এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, যা সর্বশেষ পরিণতি গুইমারার রামসুবাজারে ভয়াবহ সহিংসতা এবং তিন জনের প্রাণহানি। ফ্যাক্ট চেক করা বিভিন্ন সংস্থার তথ্য মতে, খাগড়াছড়ির ঘটনায় বিশটির বেশি গুজব ছড়ায় পাহাড়ি বাঙালি দুই পক্ষই, যেখানে ইন্দোনেশিয়া, নেপাল ও ভারত সহ দেশের বিভিন্ন জেলায় নানা সময়ে সংঘটিত সহিংসতার ভিডিও ও ছবি প্রকাশ করা হয় খাগড়াছড়ির ঘটনা বলে। এতে অস্থির হয়ে ওঠে পাহাড়। কেবল এটি নয়, গত কয়েক বছরে পাহাড়ে যেসব সহিংসতা হয়েছে তার আশির ভাগ পেছনে রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজব, যার কারণে ছোট একটি ঘটনাও বড় ঘটনায় রূপ নেয়। নাগরিক সমাজের দাবি, প্রতিটি গুজব ছড়ায় স্বার্থান্বেষী তৃতীয় পক্ষ। এর ক্ষতিকর প্রভাব না ভেবে তা শেয়ার করে অনেক মানুষ, যার বড় অংশই কিশোর ও তরুণ। প্রধানমন্ত্রী বা নির্বাহী ক্ষমতা কতটা সীমিত করা যায় সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ভবিষ্যতে কাঠামো নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। তবে আলোচনার এই প্রক্রিয়াকে তিনি একটি ভালো ও গুরুত্বপূর্ণ উদ্যোগ বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। আজ রাজধানীতে সিদ্ধেশ্বরীতে পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে আলোচনায় এমন মন্তব্য করেন নাগরিক ঐক্যের সভাপতি মান্না। বলেছেন, এরপর কি হবে সেটাও এখনও চূড়ান্ত করা হয়নি, কিন্তু এই আলোচনা দুই দফা হয়ে গেল। এর মধ্যে অনেকেই অনেক ভিন্ন মত দিয়েছেন। এই প্রক্রিয়াটাই গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, আমাদের বাস্তব অভিজ্ঞতা আছে শেখ মুজিব থেকে শেখ হাসিনা পর্যন্ত কীরকম করে ক্ষমতা কেন্দ্রীভূত করা হয়েছিল। তাই এখন প্রধানমন্ত্রী বা নির্বাহী ক্ষমতা কতটা সীমিত করা যায় সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মান্না আরও বলেন, আমার মনে হয় রাষ্ট্রের ক্ষমতা একদল বা একজনের হাতে থাকা উচিত নয়। সংসদীয় ব্যবস্থায় চেক অ্যান্ড ব্যালেন্স থাকা দরকার। কিছু পদে নিয়োগ ও সিদ্ধান্তের উপর সংসদ বা একটি আপার হাউজের নজরদারি থাকা উচিত। তিনি বলেন, বাইরে চুক্তি বা আন্তর্জাতিক সমঝোতার বিষয়ে আমাদের সমাধান হতে হবে, কারণ কোনো কোনো সময় এগুলো দেশের স্বাধীনতা পরিপন্থী হতে পারে। নাগরিক ঐক্যের সভাপতি আরও বলেছেন, আলোচনার মাধ্যমে যেসব প্রস্তাব আসছে তা এখনও চূড়ান্ত নয়। কমিশন এখনও কিছু বলেনি, তারা প্রস্তাব দিলে সেটার উপর আরও আলোচনা হতে পারে। গণতান্ত্রিক চর্চার গুরুত্ব তুলে ধরে নাগরিক ঐক্যের সভাপতি আরও বলেন, গণতন্ত্রে যদি বিশ্বাস করি তাহলে সবকিছুই আলোচনায় থাকতে হবে, কিন্তু কেউ যদি মনে করে আমাদের দাবিটা না মানলে আমরা এগোবো না, তাহলে সমস্যা তৈরি হবে। সর্বশেষ তিনি আশাবাদ ব্যক্ত করে বলেছেন, এখন পর্যন্ত যেভাবে সব দল আলোচনা করছে এটা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন দৃষ্টান্ত। আশা করি আমরা পরবর্তী যাত্রাটাও সুচারুভাবে সম্পূর্ণ করতে পারব এবং বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য সব পক্ষই একত্র মিলিত হবে। ইলিয়াস কাঞ্চনের মৃত্যুর গুজবে অভিনেতার ছেলের ক্ষোভ। জনপ্রিয় চিত্রনায়ক ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চনের মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তবে এটি গুজব। এই ভিত্তিহীন তথ্য প্রচারে ক্ষোভ প্রকাশ করেছেন তার ছেলে ও নিশাচর ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিরাজুল মঈন জয়। শুক্রবার দশই অক্টোবর এক বিবৃতিতে জানান, বাবা বর্তমানে সুস্থ এবং চিকিৎসাধীন আছেন, তার নিয়মিত চিকিৎসা চলছে। সবাইকে অনুরোধ করছি কেউ কোনো গুজবে কান দেবেন না, বরং বাবার দ্রুত আরোগ্যের জন্য দোয়া চাই। তিনি আরও বলেন, দেশ বিদেশে নিশ্চার কর্মী, ভক্ত এবং সাধারণ মানুষ যে আন্তরিকভাবে দোয়া করছেন, বিশেষ করে জুমার নামাজে বিভিন্ন স্থানে দোয়া মাহফিলের আয়োজন করেছেন, আমরা পরিবারের পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। তবে কিছু অসাধু ইউটিউবার ও ফেসবুক ব্যবহারকারীর কর্মকাণ্ডে ক্ষোভ প্রকাশ করে জয় বলেছেন, দুঃখজনকভাবে কিছু মানুষ ভিউয়ের আশায় বিভ্রান্তিকর তথ্য ও ভিডিও ছড়াচ্ছে। এসব কাজ শুধু জনমনে বিভ্রান্তি ছড়াচ্ছে না, বরং বাবার ভক্তদের কষ্ট দিচ্ছে। আমরা এই ধরনের কর্মকাণ্ডে তীব্র নিন্দা জানাই। বর্তমানে ইলিয়াস কাঞ্চন লন্ডনের হালি স্ট্রিট ক্লিনিকে চিকিৎসা নিচ্ছেন। গত অগস্টে উইলিংটন হাসপাতালে তার মস্তিষ্কে অস্ত্রোপচার করা হয়। চিকিৎসকরা জানান, টিউমারের কিছু অংশ অপসারণ করা হলেও পুরোটা সম্ভব হয়নি। ঝুঁকিতে রয়েছেন তিনি। এখন তিনি টার্গেট থেরাপি হিসেবে রেডিয়েশন ও কেমোথেরাপি নিচ্ছেন, যা সপ্তাহে পাঁচ দিন করে ছয় সপ্তাহ চলে। এ অবস্থায় ইলিয়াস কাঞ্চনের বিরুদ্ধে এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা আসলে ছড়ানো উচিত নয়।
উপদেষ্টাদের সেফ এক্সিটের দরকার নেই বললেন আসিফ নজরুল। বর্তমানে অনেকেই সেফ এক্সিটের কথা বলছেন। আমি বলতে চাই, উপদেষ্টা হিসেবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন নেই, তবে ভয়াবহ রাষ্ট্রকাঠামো থেকে এই সেফ এক্সিট হওয়া প্রয়োজন। শনিবার এগারোই অক্টোবর রাজধানীতে একটি হোটেলে জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ বিষয়ক জাতীয় পরামর্শ সভায় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এসব কথা বলেন। তিনি আরও বলেন, আপনারা জানেন এখন সেফ এক্সিট নিয়ে নানা কথাবার্তা বলা হচ্ছে। আমরা উপদেষ্টারা খুবই চিন্তিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নেই। আমরা গত পঞ্চান্ন বছর যে দুঃশাসন দেখলাম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দেখলাম, আমরা দেখলাম ব্যাংক লুট করে সাধারণ মানুষের আমানত নিয়ে যাওয়া হচ্ছে। এই ভয়াবহ অসুস্থ ধ্বংস আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন। জাতীয় পরামর্শ সভায় গৃহায়ণ ও গণপূর্ত শিল্প বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন, পানি সম্পদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা Rizwana, Attorney General Mohammad Asaduzzaman, Supreme Court bar সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এই জনসভায়।